আসসালামু আলাইকুম। এখন একটি সাপ রেস্কিউ করব, সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। এই ভিডিওটি করার সময় এক্সটার্নাল মাইক ছিল না, যে কারণে ক্লিয়ার অডিও আসেনি, ফলে আবার নতুন করে ভয়েস ওভার করতে হলো। Bad luck. Let's go enjoy the video. আমরা এখানে যে সাপটি দেখতে পাচ্ছি, এটি দীর্ঘ সময় ধরে এখানে জালে আটকা ছিল, যার কারণে ওর মেজাজ একটু চড়া। সো খুব সাবধানে কাজটা করতে হবে। সাবধানতা অবলম্বন না করলে সাপটি যে কোনো সময় সবল বসিয়ে দিতে পারে। যদিও সাপটি নির্বিষ, তারপরেও সতর্ক থাকতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সাপটি কী পরিমাণ ক্ষিপ্র গতির এবং আক্রমণাত্মক। এই সাপটি নিয়ে আমাদের সমাজে অনেকগুলো গুজব প্রচলিত, তো এই গুজবগুলো নিয়ে ভিডিও শেষে আলোচনা করতেছি। সাপ ধরার জন্য জাদুমন্ত্রের কোনো প্রয়োজন নেই, এখানে শুধু দরকার হচ্ছে সাহস আর অভিজ্ঞতা। কিন্তু ভুয়া কবিরাজ ওঝারা আমাদের জ্ঞানের স্বল্পতাকে কাজে লাগিয়ে তারা আমাদেরকে বোকা বানায়। এখানে সাপের মাথাটিকে খুব আস্তে করে ধরতে হবে, অন্যথায় সাপটি মারা যেতে পারে। তো মাথাটি আস্তে করে ধরে এর জালের যে সুতাটি আছে সেটি সাবধানে কেচি দিয়ে কেটে সাপটিকে বের করে নিয়ে আসতে হবে। আমাদের ইসলাম ধর্মে বিষাক্ত সাপ মেরে ফেলার ব্যাপারে নির্দেশনা আছে, কিন্তু আল্লাহ রসুল কোনো নির্বিষ বা নিরীহ সাপকে মারার জন্য বলেনি। তো আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, আমরা যেন নির্বিষ বা নিরপরাধ আমাদের উপকারী সাপগুলোকে মেরে না ফেলি। তো সে কারণে আমাদের উচিত সবার সাপ সম্পর্কে ধারণা নেওয়া। তো সাপ সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আমরা হচ্ছে ইন্টারনেটের সহযোগিতা নিতে পারি। ফাইনালি আমরা সাপটিকে অক্ষত অবস্থায় রেস্কিউ করতে সক্ষম হলাম। আপনারা এখানে যে সাপটিকে দেখতে পাচ্ছেন এর নাম হলো চেকার্ড কিলব্যাক। এর বাংলা নাম হচ্ছে জলডোরা। এটি কলুব্রিডে পরিবারের অন্তর্ভুক্ত। স্থানীয়রা একে মাছরাপোনা সাপ বলে থাকে। এটি সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। এটি সাধারণত পানিতে বেশি টাইম থাকে। এরা হচ্ছে ছোট মাছ, ব্যাঙ ইত্যাদি খেয়ে থাকে। এই সাপটি নিয়ে আমাদের সমাজে যেসব গুজব প্রচলিত তা হলো এই সাপের বিষ, এই সাপটা গোবরে লুকিয়ে রাখে এবং এই সাপে কামড় দেওয়ার পরে যদি আমাদের শরীরে গোবর লাগে তাহলে হচ্ছে এই সাপের বিষক্রিয়া শুরু হয়, যেটি সম্পূর্ণ গুজব, এর কোনো ভিত্তি নেই। আপনি যদি একটু কমন সেন্স খাটান তাহলে বুঝতে পারবেন। সাপ আমাদের পরিবেশের একটা অংশ, সুতরাং এদেরকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব।
সৃষ্টিকর্তা কোনো প্রাণীকেই অযথা তৈরি করেনি, সকল প্রাণীকেই মানুষের সেবার জন্য তৈরি করেছেন। তার মধ্যে সাপও একটি। সাপ আমাদের জন্য খুবই উপকারী একটি প্রাণী, কারণ হচ্ছে এটি পরিবেশের ভারসাম্য ঠিক রাখে এবং ফুড চেইন ঠিক রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের পরিবেশের ইকোসিস্টেম ঠিক রাখার জন্য সাপের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং সাপের বিষ দিয়ে আমাদের জীবন রক্ষাকারী বিভিন্ন ওষুধ তৈরি হয়। সুতরাং সাপকে আমরা বাঁচিয়ে রাখবো এবং বিশেষ করে সবসময় খেয়াল রাখতে হবে যাতে আমরা ভুলবশত নিরীহ নির্বিষ সাপগুলোকে না মেরে ফেলি এবং কখনো যদি আমরা বাই চান্স আল্লাহ না করুক সাপের কামড়ের শিকার হই, তাহলে আমরা কখনোই ওঝা বা কবিরাজ এসব ভণ্ডদের কাছে আমরা কখনোই যাব না। আমরা সরাসরি সরকারি হসপিটালে চলে যাব। সেখানে হচ্ছে ডাক্তার তার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং যদি ভ্যাকসিন অ্যান্টিভেনম পুশ করার দরকার হয় তাহলে সেখানে দায়িত্বরত ডাক্তার সেটাই আমাদের জন্য করবেন। আর ভুলেও সাপে আক্রান্ত ব্যক্তির শরীরের কোথাও বাঁধন দেওয়া যাবে না, কারণ আমাদের একটা ভুল ধারণা আছে যে বাঁধন দিলে হয়তো বা সাপের বিষ আমাদের শরীরে ছড়াতে পারবে না। এটি আসলে সম্পূর্ণ ভুল ধারণা, কারণ হচ্ছে আমাদের শরীরে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ভেইন থাকে, সেক্ষেত্রে সাপের বিষ খুব দ্রুত সেই ভেইনের মাধ্যমে আমাদের রক্তে সঞ্চালিত হতে পারে। সো বাঁধন দিয়ে কোনো লাভ নেই, আর বাঁধন দিলে অঙ্গহানি হতে পারে। সো এক্ষেত্রে আমরা সবসময় সতর্ক থাকব। এবার আমরা সাপটিকে নিরাপদে অবমুক্ত করার জন্য একটি নিরাপদ স্থানে নিয়ে যাব, যেখানে সাপটি খুব স্বাচ্ছন্দ্যে সার্ভাইভ করতে পারবে এমন একটি জায়গায় এটিকে অবমুক্ত করতে হবে। যেহেতু এই সাপটি সবসময় পানিতেই থাকে এবং এরা হচ্ছে পানিতেই শিকার করে খায়, সো আমরা চেষ্টা করব সাপটিকে পানিতে ছাড়ার জন্য। সাপটিকে অবমুক্ত করার সময় আমাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে এটি তেড়ে এসে আমাকে কামড় দিতে পারে। সো খুবই সাবধানে এটিকে অবমুক্ত করতে হবে। এই সাপটিকে পানিতে অবমুক্ত করার আরও একটি কারণ হচ্ছে, এটিকে যদি আমরা স্থলে অবমুক্ত করি সেক্ষেত্রে বিড়াল, কুকুর বা অন্যান্য প্রাণী এটিকে ক্ষতি করতে পারে অথবা স্থানীয় লোকজন এটিকে মেরে ফেলতে পারে। ধন্যবাদ সবাইকে।